এ ভাই ভাই কনে লাভছো?
ওই যে ভাই জাল পাতি দেখি মাছ টাছ হয় কি।
তাই কি জাল ভাই?
হয় না ম্যাজিক জাল।
ম্যাজিক জাল।
হ্যাঁ
কই দেখি, দেখেন মাছ কিরকম হয়েছে।
ভাই, একটা শীতল পড়েছে ভাই।
ওরে ভাই, ওরে ভাই কি মাছ!
না না দেখি দেখি দেখি, এই দেখেন এই দেখেন।
ওরে ওরে বাবা, এ বিশাল চিতল ভাই। তাহলে তো আপনার খুব ভালো লাগছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বহুদিন পর একটা বড় মাছ পড়লো।
ওরে বহুত দিন পরে একটা বড় মাছ চিতল মাছ পড়েছে। এই যে আমার নাহিদ ভাই ম্যাজিক জাল পেতেছে, অনেক সুন্দর একটা চিতল মাছ বেঁধেছে ম্যাজিক জালে। ভাই প্রতিদিন মাছ হয়?
হয় তো ভাই, হয় হয়।
হ্যাঁ যাক মাশাল্লাহ, প্রতিদিন হলি না। এই যে বন্ধুরা দেখেন অনেক সুন্দর একটা চিতল মাছ বেঁধে আছে। এই যে আমার ভাই ম্যাজিক জাল দেখছে, দেখেন নাহিদ ভাই। ওই ওই যে বিশাল এক চিতল মাছ বেঁধেছে, এই দেখেন। এই যে আমার নাহিদ ভাই ছাড়াচ্ছে, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক বড় চিতল মাছ। ওই সেই চিতল মাছ নিয়ে আসছে আমার নাহিদ ভাই, অনেক বড় একটা চিতল মাছ বেঁধেছে। এই যে বিশাল বিশাল মাছ বেঁধেছে ভাই।
আসেন ভাই, আসেন তো দেখি ভাই মাছ।
এখন এই যে আমার নাহিদ ভাই মাছ বের করবে, অনেক সুন্দর একটা চিতল মাছ বেঁধেছে, সেই দেখার মতো মাছ।
ভাই মাছ কি বেচবেন ভাই? আপনি কি মাছটা বেচবেন?
হুম,
না না ভাই, আমি খাবো।
অনেক সুন্দর একটা চিতল মাছ বেঁধেছে, মাথায় ধরো।
মাথা ধর, মাথা ধর। ভাই মাছ কি বেচবেন ভাই আপনি?
এই সেই চিতল মাছ, ও কি কায়দা দেখছি।
এই মাছ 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 মাছ, এ ভাই মাছ মাছ মাছ।
এই যে ভাই, এই মাছ দেখানো যাবে না, অনেক সুন্দর চিতল মাছ বেঁধেছে। আর এই ট্যাংরা, যাক ধন্যবাদ ভাই আপনার, প্রতিদিন যেন এরকম মাছ হয়, বেশি বেশি মাছ ধরবেন, ঠিক আছে?
আচ্ছা করবেন প্রতিদিন এরকম বড় বড় মাছ হয়।
হ্যাঁ ভাই তুমি খুশি তো?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ খুশি হলি। যাক প্রতিদিন যেন আপনার এরকম মাছ হয়, ভালো থাকে না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আচ্ছা।
দাদু একটা চিতল মাছ পেয়েছে। চিতল মাছ অনেক বড়।
অনেক বড়।
হ্যালো গাইস, দেখো আমার দাদাটা চিতল মাছ পেয়েছে। হ্যালো গাইস, আমার দাদা একটা চিতল মাছ পেয়েছে।
যুক্তি গাছের বিলানটা চিতল মাছ পেয়েছে।
খুশি হয়েছা পেয়ে?
হ্যাঁ
অনেক খুশি না?
হ্যাঁ
সেই চিতল, অনেক খুশি আমার দাদু ভাইয়া চিতল মাছ দেখে নাকি?
হ্যাঁ। নাহিদের মধ্যে আর ঢুয়া দিছে।